ওটস আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি খাবার, যার রয়েছে অনেক পুষ্টিগুণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো নাস্তার একটি সহজ আইটেম, আর সেটি হলো ব্যানানা ওটস প্যানকেক। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। আজকের এই রেসিপি করতে আমাদের প্রধান যে উপকরণটি লাগছে সেটি হচ্ছে পাকা কলা। আমি একটি পাকা কলাকে কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কলাটা ভালো করে ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দিব একটি ডিম। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার এই সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিব, যাতে করে চিনিটা ভালো করে গলে যায়। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো করে রাখা ওটস। আমি এখানে বাজারে কিনে আনা ওটসকে গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে গুঁড়ো করে নিয়ে একটি এয়ারটাইট জারে রেখে দিতে পারেন। পরবর্তীতে প্যানকেক বানানোর সময় ঝটপট ব্যবহার করতে পারবেন। ভালো করে মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এটি প্যানকেকটা ফুলতে সাহায্য করবে। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ঘন লিকুইড দুধ। আমি এখানে পাউডার দুধকে ঘন করে গুলে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে প্যানকেকগুলো তৈরি করে নেয়ার পালা। চুলায় একটি প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এরপর একটি টিস্যুর সাহায্যে তেলগুলো চারপাশে ছড়িয়ে দিব। একই সাথে অতিরিক্ত তেলটাও টিস্যু অ্যাবজর্ব করে নেবে। এবার পরিমাণ মতো প্যানকেকের ব্যাটার দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কমিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। খেয়াল রাখতে হবে প্যানকেকটি যেন পুড়ে না যায়। এক পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টে দিতে হবে। দুপাশ ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এভাবে একে একে সবগুলো প্যানকেক তৈরি করে নিব। চেষ্টা করবেন ননস্টিকি প্যানে প্যানকেক তৈরি করতে, তাহলে প্যানকেকগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা এই ধরনের ননস্টিকি প্যান সহ হাজার রকমের কিচেন অ্যাপ্লায়েন্স পেয়ে যাবেন রকমারি ডট কমে। এক্ষেত্রে হুমায়রা প্রোমো কোড ব্যবহার করলে পাবেন স্পেশাল ডিসকাউন্ট। সবগুলো প্যানকেক তৈরি হয়ে গেলে মধু বা ফ্রুটস দিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।